একটা সময় ছিল যে মানিব্যাগ থেকে পয়সা চুরি হয়ে যাওয়ার ভয়ে আমরা ভীত থাকতাম, কিন্তু এখনকার যুগে সেই ভয়টাও তো অনেকটা কমেছে। কিন্তু এখন ভয় হলো এই মোবাইল তো আমাদের জীবনে ডিজিটাল যুগে আশীর্বাদ হয়ে এসেছিল, কিন্তু এটা এখন অভিশাপের দিকেও যাচ্ছে। কারণ ম্যাক্সিমাম মানুষের মোবাইলেই অ্যাক্টিভেট করা আছে ইউপিআই সিস্টেম, এবং মার্কেটে এত স্ক্যাম চলছে যে মানুষ বুঝতেই পারছে না কখন কার অ্যাকাউন্ট থেকে তার পয়সা ভ্যানিশ হয়ে যাচ্ছে। তো মার্কেটে যে দুটো স্ক্যাম সবচেয়ে বেশি চলছে, অতএব মানুষ শূন্য হয়ে যাচ্ছে, সেটা হলো এক জাম্প ডিপোজিট স্ক্যাম, আর একটা হলো যে ডিজিটাল অ্যারেস্ট। তো এটা শুধু আমি মন গড়া কাহিনী আমি বলছি না, এবং খবরের নিউজ পেপারে ভরে ভরে দেখতে পাবে, এবং সত্য ঘটনা আধার পারে আমি বলছি। তো চলো আমি পুরো তোমাদের সতর্ক করার জন্যই এর কি ব্যবস্থা, বাঁচারও উপায় সমস্তটাই বলবো। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, ভালো লাগবে। তো প্রথমে আসি জাম্প ডিপোজিট স্ক্যাম। এই জাম্প ডিপোজিট স্ক্যাম কি? তোমরা দেখে থাকবে যে সমস্ত সময় শুনতে পাবে যে জাম্প ডিপোজিট স্ক্যাম হচ্ছে, জাম্প ডিপোজিট স্ক্যাম হচ্ছে। কি এটা? ধরুন আপনার মোবাইলে হঠাৎ করে ৫,০০০ টাকা ঢুকে গেছে, আপনি তো খুবই খুশ, আপনার মোবাইলে ৫,০০০ টাকা ঢুকে গেছে, আপনি সঙ্গে সঙ্গে গিয়ে ব্যালেন্স চেক করবেন, এবং কিন্তু এটা করলেই আপনি সর্বশান্ত হয়ে যেতে পারেন। যে প্রতারকেরা প্রথমে আপনার মোবাইলে মেসেজ পাঠাবে যে আপনার ৫,০০০ টাকা ব্যালেন্স ডিপোজিট হয়েছে, তো আপনি খুশিতে যেই আপনি পিন দিয়ে চেক করেন ব্যালেন্স, তখনই আপনি সর্বশান্ত হয়ে যাবেন। এটাই হচ্ছে একটা বড় স্ক্যাম। তাহলে কি করা যাবে না? প্রথমত অযথা খুশি হওয়া যাবে না, খুশি হয়ে আবেগে আপ্লুত হয়ে মোবাইলের পিন চেক করা যাবে না। ঢুকেছে ব্যালেন্স, আপনি অজানা নাম্বার থেকে বা অজানা কোনো অ্যাড্রেস থেকে, তখন আপনি ওটাকে সঙ্গে সঙ্গে ব্যালেন্স চেক করবেন না। করবেন তো কমসে কম রিপোর্ট বলছে আধা ঘন্টা পরে চেক করুন, চেক করুন। তারপরে যদি বা কোনো লিঙ্কও আসে বা অজানা কোনো লিঙ্ক আসে, কখনোই ভুলে সেটাতে লিঙ্ক ক্লিক করা যাবে না। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার অ্যাকাউন্ট তার কাছে অ্যাক্সেস হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্স ভ্যানিশ হয়ে যাবে।
দ্বিতীয় যে স্ক্যামটা, ডিজিটাল অ্যারেস্ট, এটা তো সবাই হয়তো আজকাল নিউজ এত ভরে ভরে আসছে যে শুনে থাকবে, কিন্তু অ্যাকচুয়ালি কিভাবে হয় সেটাই হয়তো অনেকে জানে না। ধরুন আপনার মোবাইলে হঠাৎ আপনার হোয়াটসঅ্যাপ হলো বা কোথাও হঠাৎ ভিডিও কল আসলো, এক অফিসার পুরো স্টার লাগানো এবং সমস্ত টিম এবং একটা থানার সেট আপ অবধি করা আছে যে আমি এই পুলিশ অফিসার বা সিবিআই অফিসার যেই হলো দাবি করলো আপনাকে, বললো আপনি এখন থেকে ডিজিটাল অ্যারেস্ট, আপনার এই স্ক্যাম হয়েছে, বিভিন্ন কারণ দেখিয়ে দেবে, মন গড়া বিভিন্ন, এবং আপনাকে সেটা অরিজিনাল মনে হবে আপনার কাছে। আর যদি সে আপনি ভয় পেয়ে যান তখনই আপনি ফেসে গেলেন। একটা ছোট্ট ইনফরমেশন বলি, আমাদের ভারতীয় যে আইপিসিতে ডিজিটালি অ্যারেস্টের প্রথা এখন চালুই হয়নি। এটা কিছু কিছু বাইরের দেশে আছে, কিন্তু আমাদের দেশে এটা কোনো প্রচলনই নেই। আপনি ভাববেন যে প্রচলন নেই তাহলে এরকম কেন করছে, তাহলে তো এটা সবাই জানা দরকার। না, জানে না মানুষ। এখনো নিউজ সম্বন্ধে অতটা দেখবে, নিউজ দেখবে, অন্য সব নিউজ দেখবে, কিন্তু কাজের নিউজ খুব মানুষ কমই দেখে এবং এই বিভিন্ন আইন সম্বন্ধে ধারণা খুব কমই রাখে। তো বাঁচার কি উপায় আছে? তো আপনাকে যদি এরকম কল আসে আপনার কাছে, তো আপনি প্রথমেই ভয়ভীত হবেন না, মনে সাহস রাখবেন এবং বলবেন আমার যদি কোনো দোষ হয়ে থাকে তো আপনারা আমার বাড়িতে আসুন বা আমি নিজে থানায় গিয়ে যোগাযোগ করছি। তো ভয় একদমই পাবেন না, নাহলে কিন্তু ফেসে যাবেন। ভয় পেলেন তো একটা ডায়লগ আছে শোলে সিনেমাতে, ডর গায়া জো মর গায়া, তো এইখানে সেই সেম কেসটা ঘটবে আপনার সাথে, তো ভয় পাওয়া যাবে না। তো আশা করি আমি কিছু ভালো ইনফরমেশন দিতে পারলাম এবং সাবধান হয়ে যান। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।